প্রতারণার নয়া ফাঁদ, এবারে আধার কার্ড ফাঁসিয়ে দেবে আপনাকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আধার কার্ড ব্যবহারকারীদের জন্য প্রতারণার নতুন জাল পাচ্ছে সাইবার প্রতারকরা। আর সবটাই হবে আপনার অজান্তে, আপনি ঘুণাক্ষরেও টের পাবেন না। অথচ আপনার নাম করে ইএমআইতে কেনা হচ্ছে টিভি, ফ্রিজ, এসি, আর কিস্তি না দেওয়ায় ব্যাংক কর্তৃপক্ষ ধরবে আপনাকে। জানেন কি কত বড় প্রতারণার শিকার হতে পারেন আপনি? তাই সাবধান, আগে ভাগেই দেখে নিন আপনার আধার কার্ড অন্য কেউ ব্যবহার করছে না তো। চেক করে নিন কার্ডের হিস্ট্রি। সম্প্রতি সাইবার ক্রাইমে উঠে এসেছে প্রতারণার নয়া ফাঁদ পাতার কথা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অন্যের আধার কার্ড ব্যবহার করে চলছে জালিয়াতি, আপনি জানেনই না। এদিকে ব্যবহার হচ্ছে আপনার আধার নাম্বার। প্রথমে আধার কার্ড, ভোটার কার্ড ব্যবহার করে নানান জিনিস কেনা হয়, এরপর সেগুলিকে বিক্রিও করে দেওয়া হয়। ইএমআই স্কিমে কেনা হয় সেই সমস্ত জিনিস। ইএমআই দেওয়া না হলেই যার আধার কার্ড তার বাড়িতে চিঠি পাঠিয়ে দিচ্ছে ব্যাংক কর্তৃপক্ষ। এরকমই প্রতারণা চক্রের জালে পড়তে পারেন আপনিও। আধার কার্ড সহ অন্যান্য আইডেন্টিটি কার্ড ব্যবহার করে এভাবেই সম্প্রতি চলছে জালিয়াতি কাণ্ড। ইএমআই সিস্টেমে কেনা হয় বাইক, এসি সহ নানান সরঞ্জাম। এই সমস্ত জিনিস কেনার সময় অনেকেই আপনার অজান্তে আপনার আধার কার্ডের নাম্বার ব্যবহার করতে পারে, আর এখানেই সমস্যা। এরপর সেই ব্যক্তি কিস্তির টাকা শোধ না করলেই ফাঁসবেন আপনি। ইতিমধ্যেই পুলিশ এ বিষয়ে তৎপর। এই জালিয়াতি রুখতে কড়া পদক্ষেপ নিচ্ছেন তারাও, কিন্তু আপনাকেও এ বিষয়ে সাবধান থাকতে হবে। আপনি ওয়াকিবহাল না হলেই বিপদে পড়তে পারেন। কিস্তি না দিলেই ব্যাংকের চিঠি গিয়ে পৌঁছবে আধার কার্ড হোল্ডারের বাড়িতে। মূলত আধার ও ভোটার কার্ড ব্যবহার করে কেনা হচ্ছে নামি দামি জিনিস। অর্থাৎ ব্যাংক থেকে চিঠি আসতেই হতচকিত হয়ে পড়ছেন আধার কার্ড মালিকরা। পরে বুঝতে পারেন যে বড়সড় প্রতারণার শিকার হয়েছেন তারা। এ বিষয়ে পুলিশ জানিয়েছে, এই ধরনের ঘটনায় অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করে জানা গিয়েছে, বিভিন্ন লোকের আধার এবং ভোটার কার্ড ব্যবহার করে মাসিক ইএমআই, বাইক থেকে শুরু করে এসি, নানান জিনিস কেনে প্রতারক দল। এরপর সেই সব জিনিস ওএলএক্সের মাধ্যমে বিক্রি করে দেওয়া হয়। পরবর্তীতে দু একটি কিস্তি দিলেও প্রতি মাসে ইএমআই ঠিকমতো না মেলায় যার আধার কার্ড ব্যবহার করে এই সমস্ত জিনিস কেনা হয়েছিল তার কাছে ব্যাংকের চিঠি আসতে শুরু করে। মোটা অঙ্কের টাকা দেনা হয়ে যাওয়ায় রীতিমতো আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন আধার কার্ড মালিকরা। পুলিশের তরফ থেকে সাধারণ নাগরিকদের জন্য সচেতনতার বার্তা দেওয়া হচ্ছে। আধার প্রতারণা ঠেকাতে বিশেষ সুবিধা নিয়ে এলো ইউআইডিএআই কর্তৃপক্ষ। এবার আধার কার্ড কোনো কোনো ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে তার বিস্তারিত তথ্য জানা যাবে। এক কথায় আধার কার্ড ব্যবহারের হিস্ট্রি জানা যাবে। দেশ তথা বিশ্বের বৃহত্তম বায়োমেট্রিক আইডি সিস্টেম হল আধার কার্ড। পরিচয়পত্র থেকে ব্যাংক অ্যাকাউন্ট খোলা, ফোনের সিম কার্ড নেওয়া, যে কোনো লাইসেন্স নেওয়া, IT file করা, প্যান কার্ড সহ অন্যান্য সরকারি সমস্ত প্রকল্পের সুবিধা পেতে বারো সংখ্যার ইউনিক আইডেন্টিফিকেশন নম্বর জরুরি।
আর বিভিন্ন প্ল্যাটফর্মে ব্যবহার করার সুবাদে অনেক সময় অনেকের আধার কার্ডের নাম্বার লিক হয়ে যায়, যার সুযোগ নেয় সাইবার প্রতারণা চক্র। আধার নম্বরের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টও ফাঁকা করে দেয় সাইবার প্রতারকরা। তাই এবার আধার প্রতারণা ঠেকাতে বিশেষ সুবিধা নিয়ে এলো ইউআইডিএআই। এবার আধার নাম্বার কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে সেই বিস্তারিত তথ্য জানা যাবে। ফলে সাবধান, এখনই চেক করুন আপনার আধার কার্ড দিয়ে কেউ লোন করেনি তো। ব্যুরো রিপোর্ট, amarbangla।
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে? এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.